আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Hammad Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা অনেকেই খামার করতে চাই, গরুর খামার। তো আমরা বুঝে উঠতে পারি না যে আমরা কিভাবে শুরু করব, কিভাবে শুরু করলে আমরা লাভবান হব বা কিভাবে শুরু করা আমাদের উচিত। তো আজকে পুরো ভিডিওটার মধ্যে আমরা কিভাবে একটা ছোট খামারি শুরু করবে, কিভাবে সে অসুস্থ গরু চিনবে, কিভাবে কিনবে, সব বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জামালপুরে ইসলামপুরের হাটের দৃশ্য। আমরা এখানে পর্যালোচনা করছিলাম, বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বলছিলাম। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু ক্লিয়ার হয়েছি, স্পষ্ট হয়েছে, সেগুলি আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন বা আপনার এগ্রো ফার্ম করতে চাচ্ছেন, তারা প্রথমে তাদের জন্য একটা কথা থাকবে। তারা হচ্ছে প্রথমে অল্প গরু দিয়ে শুরু করবেন, অর্থাৎ আপনি দুইটা গরু দিয়ে শুরু করবেন। আপনি দুইটা গরু দিয়ে শুরু করবেন, সর্বোচ্চ তিনটা গরু নিতে পারেন। আপনি শুরু করবেন, সেটা হচ্ছে প্রথম অবস্থায়। কারণ আপনি যদি প্রথমেই লাখ টাকা ইনভেস্ট করে আপনি ঘর তৈরি করেন, লাখ টাকা ইনভেস্ট করে আপনি 8টা 10টা 12টা গরু কিনেন, তখন কিন্তু আপনি হচ্ছে সফলতা লাভ করতে পারবেন না। এই রিস্কের মধ্যে ব্যর্থতার গল্পটা বেশি থাকে, রিস্কটা বেশি থাকে। কারণ হচ্ছে আপনি যখন প্রথম শুরু করবেন, গরু কখন অসুস্থ হয়, গরু অসুস্থ হইলে কি কি খেতে কোন অসুখটা খাওয়াইতে হয়, বা গরু অসুস্থ হইলে কিভাবে তাকে সুস্থ করে তুলতে হয়, এই সকল বিষয় আপনার যদি জানা না থাকে, আপনার প্র্যাকটিক্যাল যদি সবকিছু বোঝা না থাকে, গরুকে কিভাবে সুস্থ রাখতে হয়, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়, এগুলো জানা না থাকলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনি যদি সঠিকভাবে গরুকে পরিচর্যা করতে না পারেন, তাহলে কিন্তু আপনি গরু পালন করতে পারবেন না। দেখবেন নিমিষেই খুব তাড়াতাড়ি গরুর মধ্যে অসুখ এসে যাবে, অসুস্থ হয়ে যাবে। বিভিন্ন অসুখ হওয়ার কারণে যখন আপনি এগুলো সামাল দিতে পারবেন না, তখন কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন, আপনি হার মেনে যাবেন। ঠিক আছে, তখন কিন্তু আপনার কাছে ভালো লাগবে না যে এগ্রো ফার্ম করতে আসলাম, গরু পালবো, এখন এগুলো কিছুই হচ্ছে না। এটা হচ্ছে বিষয়। তো এই জন্য যারা নতুন শুরু করবেন ভাবতেছেন, তাদেরকে প্রথমে একটা কথাই বলবো, আপনারা দুইটা তিনটা নিয়ে শুরু করেন। প্রথমে আপনারা বুঝেন কিভাবে গরু পরিষ্কার করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কিভাবে গরুকে গোসল করাতে হয়, কোন খাবার গরু দিলে বেশি খায় বা কোন খাবার খেতে চায় না, এইভাবে আপনারা শুরু করতে পারেন। এরপরের বিষয় যে বিষয়টা হচ্ছে আসবে, সেটা হচ্ছে আপনি যখন দুই তিনটা গরু নিয়ে শুরু করবেন, গরু কিন্তু অসুস্থ হবে। মানুষ, পশু পাখি সবাই অসুস্থ হয়, হ্যাঁ, গরু অসুস্থ হবে। যখন অসুস্থ হবে, আপনার দুইটা গরু পালতেছেন, অসুস্থ হচ্ছে, তখন আপনি ডাক্তারের সাথে পরামর্শ করলেন। ডাক্তারের সাথে পরামর্শ করার পর আপনারা সেই ওষুধটা খাওয়ালেন। খাওয়ানোর পর বুঝবেন যে ওই ওষুধটা, এই কোম্পানির ওষুধটা কতটুকু কার্যকর। আপনি যখন এটা বুঝে ফেলবেন, তখন দেখবেন আপনাদের জন্য এটা সহজ হয়ে যাবে। যখনই আপনি আস্তে আস্তে যখন গরু বাড়াবেন তখন দেখবেন আপনার এটা খুব সহজ হয়ে যাবে, কারণ তখন আপনার এটা নোট করা থাকবে যে এই অসুখটা হলে এই ওষুধটা দিলে আলহামদুলিল্লাহ সেরে যায়। এরপরে আপনার যখন গরু কিনতে যাবেন অবশ্যই আপনারা সুস্থ গরু দেখে কিনবেন। সুস্থ গরু কিন্তু মাস্ট বি কিনা আবশ্যক। আপনি যদি প্রথমেই অসুস্থ গরু কিনেন, কেনার ক্ষেত্রেই ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনি হাটে যাবেন, যারা বুঝে তাদেরকে দরকার হয় নিয়ে যাবেন, অর্থাৎ যারা গরু পালন করে তাদেরকে নিয়ে যাবেন। আপনি নিয়ে গিয়ে সুস্থ গরু কিনবেন, ঠিক আছে। আর প্রথমেই বড় বাজেটের মধ্যে গরু কিনবেন না, প্রথমে অল্প বাজেটের মধ্যে গরু কিনবেন। এবং আপনারা চাইলে যদি প্রথমে দুধের জন্য করেন, একটা গাভী কিনবেন বাছুর সহ দুধের জন্য, আর একটা হচ্ছে ছাকনা কিনবেন, অর্থাৎ ছোট গাই কিনবেন, ছোট বাচ্চা কিনবেন, যেটাকে বলা হয় বাছুর। আপনার সেটা লাভ হবে কি, আপনি যখন একটা গাই কিনবেন, এখান থেকে আপনি যে দুধটা পাবেন, এই ধরেন 8 লিটার 10 লিটার দুধ হলো, আপনি এমন একটা গরু কিনলেন যে গরুটার 8 লিটার 10 লিটার দুধ হলো, আপনার এটা লাভ হবে কি, আপনি এই 8 লিটার 10 লিটার দুধ আপনি প্রতিদিন বিক্রি করতেছেন, আপনার এই বিক্রির টাকা দিয়ে গরুর খাবার হয়ে যাচ্ছে। আর এদিক দিয়েও আপনি আরেকটা যখন বকনা কিনেছেন বা বাছুর কিনেছেন, এটাও আস্তে আস্তে হচ্ছে আপনার দুধের উপযুক্ত হয়ে যাবে বা এটা বাচ্চা হওয়ার সময় হয়ে যাবে, ভরবে। তো এদিক দিয়ে আপনার যখন আপনি দুধ পাচ্ছেন একটা থেকে, এক বছর যখন একটা দুধ দিবে, দুধ দেওয়ার পর এর মধ্যে আবার এটা ভরে যাবে বাচ্চা হওয়ার জন্য। তো এর পরবর্তীতে আপনি আবার এই আপনার যে ছোট বাছুরটা আছে সেই বাছুরটা কিন্তু আস্তে আস্তে এক বছরের মধ্যে ভরে যাবে, ঠিক আছে। তো সে যখন গায়ে যখন দুধ দেওয়া ছেড়ে দিবে, ওই বাছুরটা কিন্তু তখন বাচ্চা দিয়ে দিবে। তো যখন বাচ্চা দিয়ে দিবে তখন এটা কি করবে, ওই বাছুরটা থেকে আপনি হচ্ছে দুধ পাচ্ছেন, আর এটা তখন অফ থাকবে। এর মানে আপনি যদি দুইটা তিনটা এভাবে আপনি মিলিয়ে গরু কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি সারা বছর দুধ পেতে থাকবেন, একটা থেকে না একটা থেকে আপনি দুধ পাবেন। ওই দুধের টাকা দিয়ে আপনার কিন্তু গরুর হচ্ছে যে কোনো খাদ্য বা গরুর যেই খরচটা ওইটা উঠে যাবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, আপনারা গরু যে রাখবেন সেই রাখার জায়গাটা কিন্তু অবশ্যই একটু বড়সড় হতে হবে, আর একটু হচ্ছে এমন ভাবে ঘরটা করবেন, গরু যখন লেদাবে বা পায়খানা করবে, প্রস্রাব করবে, এটা যাতে সহজভাবে সুন্দরভাবে নেমে যায়। আপনি এমন জায়গায় এমন ভাবে ঘরটা তৈরি করলেন যে গোবর অথবা প্রস্রাব পায়খানা সবকিছু এখানে আটকে থাকে, তাহলে কিন্তু নোংরা পরিবেশে যখন গরু থাকবে তখন কিন্তু সেটা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সর্বোচ্চ চেষ্টা করবেন যে গরুকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এবং সপ্তাহে দুইবার অথবা তিনবার, দুইবার দিলেই হবে, আপনারা গোসল করে দিবেন। যদি অবস্থা বেশি খারাপ হয় তখন তিনবার গোসল করিয়ে দিবেন। যখন এটা গোসল করিয়ে দিবেন তখন কিন্তু শরীর গরু সুস্থ থাকে। আর শীতের সময় আপনারা অবশ্যই গরু যাতে ঠান্ডা না লাগে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে? তো বন্ধুরা, এবং সাথে সাথে আপনারা প্রাকৃতিক খাবার যেমন ঘাস খাওয়াবেন, খড়কুটা খাওয়াবেন, সাথে কিছু অল্প করে ভুসি খাওয়াবেন, ঠিক আছে? এই বিষয়গুলো যদি আপনি প্রথম অবস্থায় আপনারা ইনশাআল্লাহ মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার এগ্রো ফার্মের মধ্যে বরকত দিবেন। এরপর যখন ধাপে ধাপে আপনি বুঝে যাবেন, তখন একটা একটা করে আপনি গরু বাড়াইতে পারেন। প্রতি বছর বছর একটা করে গরু বাড়াইলেন, সমস্যা নেই। কিন্তু প্রথমেই এক লাফে 10টা 12টা দিয়ে শুরু করবেন না, প্রথমে 2-3টা দিয়ে শুরু করেন। ইনশাল্লাহ আপনি বুঝে ফেললে এরপর আপনার এগ্রো ফার্ম করার স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং অল্প কিছু ইনফরমেশনও যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এরকম কৃষিভিত্তিক স্বাস্থ্যভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।